কদিন আগে বোন আর মা গেছিল Rongeen TV-র Khude Rannabati-তে। টিভিতে এপিসোডটি দেখায় গত 3 তারিখ। এবার বোন বলছিল যে গিফটগুলো পেয়েছে সেটা ভিডিও করে দেখাতে, তাই আজকের এই ভিডিও। আর যেহেতু এপিসোড, gift আর আবদার সবটাই বোনের, তাই এই ভিডিওর ভয়েস ওভারও বোনই করবে।
হ্যালো, তোমরা কেমন আছো? চলো তোমাদের গিফটগুলো দেখাই। প্রথমেই দেখো এই যে এই কুকিং সার্টিফিকেট আর সেফ ক্যাপ। এছাড়া পেয়েছিলাম এই জলের বোতল, স্কুল ব্যাগ। ব্যাগের ভেতর আবার অনেক কিছু আছে, চলো এক এক করে বার করি। প্রথমে দেখো বেরোলো একটা সুন্দর পেন্সিল বক্স, তারপর একটা টিফিন বক্স, ওয়াও, একটা চাইনিজ চেকার্স, তারপর একটা বড় ড্রয়িং খাতা, সেটা এখন আমি আঁকি। সাথে আবার একটা বড় রঙের বাক্স আর প্রচুর লজেন্স। এখানে শেষ না, ছিল গ্লসারি আইটেম, যেমন ডালিয়া, আটা, ময়দা, সুজি। ওয়েট ওয়েট, আরও আছে। দিয়েছিল একটা টি সেট আর একটা ডিনার সেটও। তো কেমন লাগলো তোমাদের আমার গিফটগুলো কমেন্ট এ বলো কিন্তু। Bye bye.